না আব্বারে ভাত করা দিয়ে আসি, আব্বারে নিয়ে আর পারা যায় না, জানে আমি বিভিন্ন কাজে ব্যস্ত ট্যস্ত থাই, তারপরে ভাত দিয়া দিই, এসব ছোটখাটো কাজ আমার তো হয়। এ আব্বা এ ভাত।
ভাত দেখো সময় লাগে, এখন কটা বাজে?
আরে বাবু আমি তো নানা কাজে থাই, বিভিন্ন নেতা মেতার সাথে আমার বেড়াতে হয় না, তুমি তো টেডটা পাইলে না।
বাবা তাহলে ভাতটা খাই, ভাতটা খায়া তুমি গরুটা বাড়ি নিয়ে যাও। হ্যাঁ,
গরু নিয়ে আমার সময় আছে। কি ফোন দিল? এই যে আমার প্রিয় অভিভাবক কেন ফোন দিল?
তোমার আবার কোন অভিভাবক ফোন দিছে?
তোমার তো আমি বুঝাতে পারবো না, মূর্খ কি জীবনে বুঝানো যায়
না? আমরা মূর্খ, আমরা বুঝি না, তুমি একাই বোঝো।
এ বাবু তোমার সাথে তো কথা কয়, নেতা ফোন দিছে, ইমার্জেন্সি যেতে হবে।
আচ্ছা তুমি তোমার কাছে ভাতটা খাই, তুমি গরুটা বাড়ি নিয়ে যাও।
Boss boss I am coming. Okay boss.
জন্ম দিলাম আমি, আর আমার কয় অভিভাবক, এটা কোন অভিভাবক দেখি তো আমি।
না প্রিয় অভিভাবক ফোন দিল না, গড়ি টড়ি ফোড়ে নি আগে নেতার সাথে সামনে গেলি আবার একটু স্টাইলে না গেলি হয়। সানগ্লাসটা কই? নেতা আছে কি কবে নে? না লেট হয়ে গেল, নেতার কাছে টাইম না গেলে আবার পথ পথ থাকতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই? জরুরি তলব।
অবস্থা তো ভালো না রে, তোর যে পশ্চিম পাড়ার বাজারে দায়িত্ব দিছি, রেজাল্ট তো আর দিন না আমার।
ভাই জায়গায় বিভিন্ন লোক ঝামেলা করতেছে ভাই।
কোন লোক ঝামেলা করে? পুলিশ প্রশাসন আমার পক্ষে থাকে।
ভাই বর্তমানে হুজুররা একটু বেশি ঝামেলা করতেছে, এগে লাগে ও দোকানদাররা কিছু দিতে চাচ্ছে না।
সমস্যা নাই, আমি ব্যাপারটা দেখতেছি। আর তুই এক কাজ কর, এই টাকা নিয়ে ধর, আর অবস্থা বেশি ভালো না, এর জন্য বেশি দিতে পারলাম না। তুই আপাতত এখানে চলে যা, আর ব্যাপারটা দেখ।
নেতা বাড়ায় কয়টা দিল এ বাড়াল এ কি হয়? হ্যাঁ, আজকে নেতা আমার দল পাল্টানো লাগবে না, দেই ফোন দিয়ে দেই শালা কোয়ানে আছে। এই কোন জায়গা রে তুই? রাস্তার মোড়ে। আচ্ছা এক রেডি থাক, আসতেছি, মাল যেন ভালো হয়। ওকে। কিরে কোয়ানে রে তুই? কিরে বাগানের মধ্যে গায়ে অবস্থা কে তোর?
বর্তমানে অবস্থাটা ভালো না, পুলিশ প্রশাসন খুব সমস্যা করতেছে।
তুই কি বাড়া কস বলিস, এত বছর ধরে দল করে কি বাড়া আনলাম? দে মাল দে। ঠিক আছে তো?
আমার ঠিক আছে,
মার মাল এ বেচতে গেলি এ আমাকে ফিরিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে?
কোনো ফিরে চলবে না।
ওই ব্যবসা হবে না রে কলাম ডাইরেক্ট। হ্যাঁ আজকে আর বন্ধু বান্ধব খবর দেওয়া যাবে না, নেতা টাকা বাড়া বেশি দিইনি। আজকে একা একা খাবো রে, গাঁজা খাবো, মরে যাবো, থাকবে না কেউ সাথে। গাঁজাই আমার আসল বন্ধু, এই ভবেতে মিশে থাকে। ওরে গাঁজা খাবো মরে যাবো, গাঁজাই আমার আসল বন্ধু।
আহ নেতা, তুমি টাকা না দিলে এই গাঁজা আমি কিভাবে খাতাম? নেতা তুমি ধন্য এই অমৃতর জন্য। নেতা জয় হোক। আহ সেই স্বাদ। এ মালটা কি সুন্দর রে। এ বৌদি কেমন আছো? বৌদি তুমি তো একের মাল গো। ওই আমি গাঁজা খাবো মরে যাব। আহ।
এ এটা আমার বাজান না? ওরকম তো দেখা যাচ্ছে। বাজান, তোমার কি আছে বাজান? তোমার আমি এতবার মানা করলাম বাজান, এ নেতা বাজান তুমি ঘুরে না বাজান, এ নেতা বেতার হাতে তোমার আজকে ঘুরে তাকে তোমার এত হচ্ছে বাজান। তুমি বাড়ি চলো বাবা, তোমার বাড়িতে চেষ্টা করো বাবা, বাড়ি চলো বাবা। ওরে বাবা রে বাবা, কত মানা করছি রে বাবা।
এভাবে প্রতিনিয়তই আমাদের সমাজের কিছু পাতি নেতা এভাবে ছেলেপেলের জীবন নষ্ট করছে এবং মা বাপের কোল খালি করছে এবং সমাজের ধর্ষণ, ইভটিজিং প্রতিনিয়ত বেড়েই চলেছে। আসুন সবাই সতর্কিত হই, এই সকল পাতি নেতাদের রুখে দিই, সমাজ ও দেশকে রক্ষা করি। আসুন সবাই ঐক্যবদ্ধ হই।